ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে আলমডাঙ্গা পশুহাটে এসেছি, রোজ বুধবার 2024 28শে ফেব্রুয়ারি। আমরা যে গরু দুটো আপনাদেরকে এখনো দেখাচ্ছি বা দেখাবো সেই গরু বিশেষ সম্পর্কে জানবো এবং শুনবো। ওনার নাম হচ্ছে বাদল ব্যাপারী। ওনার বাসা হচ্ছে আলমডাঙ্গা রায়সা, চুয়াডাঙ্গা জেলা। চলুন আমরা হলো তার সাথে কথা বলি, দেখি উনি একজন যেহেতু ব্যবসায়ী মানুষ, এই গরু বিশেষ সম্পর্কে তার কাছে জানবো এবং শুনবো। সালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রেখে।
এই গরু দুটা কোন জাতের গরুকে আপনি বলতে পারবেন চাচা?
সাইওয়াল।
পাকিস্তানি শাওয়াল না শুধু শাওয়াল?
পাকিস্তান।
পাকিস্তানী শাওয়াল। এটা তো আপনার ব্যবসার গরু। ভিউয়ার্স, আমরা যে গরু দুটো দেখাচ্ছি সেটা হলো উনি নিয়মিত ব্যবসা করেন। উনি প্রতিটা হাটে যান, বানিয়াপাড়া সহ বামন্দি এবং হচ্ছে আলমডাঙ্গা, ডুগডুগির হাটে, শিয়ালবাড়ি সব ধরনের হাটে উনি যেহেতু নিয়মিত ব্যবসা করেন সেহেতু উনি সব হাটে যান। ভিউয়ার্স, আমরা দেখাচ্ছি যে গরু দুটো খুব সুন্দর করে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। যেহেতু আলমডাঙ্গার হাট আমাদের চুয়াডাঙ্গা জেলার সব থেকে বড় হাট, আর পর্যাপ্ত পরিমাণ গরু থাকার কারণে ভিডিও গরু দেখানো সুন্দর করে দেখানো খুব কষ্টসাধ্য ব্যাপার হয়। তারপরে আমরা আপনাদেরকে সুন্দর করে দেখাবো। দেখুন ভিউয়ার্স, গরুটা আসলেই এই গরু দুইটা গরু আছে এখানে। দুটো গরুর দাম এক মোটে কত বলছে চাচা? দুটো গরুর দাম, দুটো গরুর দাম 7 লাখ টাকা আপনি বলছেন।
7 লাখ টাকা
খেতেলে কোনো দাম বলছে?
বলছে।
জি, কত বলছে?
5 লাখ, 5.5 লাখ, 5 লাখ 20, 30।
জি, দুটো গরু একসাথে 5, 5.5 বা 20-30 এরকম বলছে লাখ। যে আমরা দেখেন ভিউয়ার্স, আসলে গরু দুটো খুবই সুন্দর। আমরা যে এখানে যতগুলো গরু আছে বলা যায় তার ভিতর থেকে সব থেকে বেশি সুন্দর গরু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দ্বিতীয় গরুটা দেখাবো এবার। আমি প্রথম গরু দেখানোর শেষ করে দ্বিতীয় গরুর কাছে যাচ্ছি। আমরা দ্বিতীয় গরুটা দেখছি এবার। দ্বিতীয় গরুটা সুন্দর করে দেখাবো। দুইটা গরু কিন্তু একই সাইজের, একই ওজন বা একই রকম দেখতে। আসলে গরু দুটো খুবই সুন্দর। আর যে গরু দুটো আনছেন বাদল ব্যাপারী যে গরু দুটো আনছেন, বলা যায় যে এই অঞ্চলে যতগুলা গরু আছে তার ভিতর থেকে সবচেয়ে সুন্দর গরু। এখানে দুজন কর্মচারী আছে, তাদের থেকে আমরা জানলাম যে উনি মোটই দুটা গরু আনছেন।
নেপাল চাচ্ছি 80,000।
গরুগুলার আসলে খুব সুন্দর। আমরা চেষ্টা করলাম আপনাদেরকে খুব নিখুঁত ভাবে দেখানোর জন্য। দেখুন ভিউয়ার্স, এই যে গরু দুটো আসলে খুবই সুন্দর। আমরা গরু দুটো আপনাদেরকে নিখুঁত ভাবে দেখালাম, একেবারে দেখানো হলো। চাচা আপনার নাম্বারটা বলেন।
01916
01916
106 800।
106 800। ভিউয়ার্স, 01916 106 800। আমি যে নাম্বারটা স্ক্রিনে বলে দিলাম এই নম্বরে আপনারা অবশ্যই যোগাযোগ করলে তার কাছ থেকে আপনারা যে কোনো ধরনের গরু যে কোনো সময় যে কোনো বাজার থেকে আমরা নিতে পারবেন। যেহেতু উনি সব বাজারে যান, আলমডাঙ্গা আসেন, শিয়ালমারি, ডুগডুগি এবং বানিয়াপাড়ার হাটে উনি নিয়মিত ব্যবসা করেন। এই যে স্ক্রিনে যে নাম্বারটা আমরা দিলাম সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং তার কাছে যে কোনো সময় যে কোনো ধরনের গরুর অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন।
ভালো আছি।
চাচা, আপনার বাসা কোথায়?
গাংনী থানা, রুয়ের কান্দি।
গাংনী থানা। গ্রামের নাম? রোয়েরকান্দি। কয়টা গরু নিয়ে আসছেন আপনি? দুইটা গরু। দুটা গরু কি আপনার বাড়িতে পোষা?
পোষা করো।
বাড়িতে পোষা। আপনি তো নিয়মিত ব্যবসা করেন না?
হ্যাঁ, ব্যবসা বাজের সাথে করি।
নিয়মিত কি ব্যবসা করেন? ব্যবসা মাঝে সাথে করেন। ভিউয়ার্স, আমরা যে গরু দুটো দেখাচ্ছি চাচার বাড়ি হচ্ছে রোহেরকান্দি। চাচা, আপনার নাম?
ঠান্ডু ঠান্ডু।
জি, ঠান্ডু। উনি মোট দুইটা গরু আনছে। আমি প্রথম যে গরুটা দেখাচ্ছি, আসলে প্রথমে গরুটা লালচে সহ হালকা সাদা আছে। গরুটা কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে, যেহেতু বাজারে প্রচুর পরিমাণ গরু থাকার কারণে ভিডিও দেখানো আপনাদেরকে খুব কষ্ট হয়, তারপরে আমরা খুব সুন্দর করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং দেখাই। দেখুন ভিউয়ার্স, আমি প্রথম যে গরুটা দেখাচ্ছি এই গরুটা আসলে সুন্দর সুন্দর গরু একটা। বলা যায় যে বাজারে যতগুলো গরু আছে আমরা যেগুলো ভিডিও করি এবং সেগুলো সব থেকে সুন্দর সুন্দর গরু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করি। এবার আমরা যে দ্বিতীয় গরুটা ভিডিও করব, এটা যেহেতু উনি হচ্ছে বাড়ি থেকে পালছেন, বাড়ির পালা গরু, এটা হচ্ছে বাড়িতে পালা গরু, ব্যবসা করেন ওনার, কিন্তু নিয়মিত ব্যবসা করেন না, ওনার হচ্ছে বাড়িতে পালা গরু। আমরা দেখতে পাচ্ছেন গরু কিন্তু খুবই সুন্দর। যদি কেউ নিতে চান আমরা স্ক্রিনে ফোন নম্বর দিয়ে দেবো, তার সাথে আপনারা কথা বলবেন এবং হচ্ছে গরু নিতে পারবেন। উনি মোট দুটো গরু আনছেন। চাচা, দাম কত বলছে আপনার গরুর?
হ্যাঁ,
দাম কত বলছে?
দাম 200-র ওপরে বলছে, 200-র ওপরে বলছে।
জি জি, 200-র উপরে বলছে। তাহলে আপনার আইডিয়া কত আছে চাচা?
আমি এটা নেবো হইলো 225 নেবো এটা, আর এগুলো নেবো হইলো 200।
225। বিয়ার্স, উনি এই গরুটা 225 চাচ্ছে, কিন্তু দামে দরে হয়তো এখনো সেট আপ হয়নি, সেই কারণে উনি গরু এখনো বেচতে পারেননি। যেহেতু দেখা যাক, আমরা যে গরু আপনাদেরকে দেখালাম আসলেই খুবই সুন্দর, খুবই সুন্দর এখানে গরু।